জোড়াটা কীরকম নেবি?
একদম লেভেলে।
লেভেল একদম একদম জেরক্স।
হুম।
তো কাড়াটা কুবো লাগাইছি না এটা?
না।
না লাগে?
গায়ে মানে লড়ে।
গায়ে গায়ে লাগে লড়ে, এমনি কোথাও লাগাতে নাই লাগিস?
না।
এই গায়ে লড়ে তো ভাগাতে পারছি না দু একটা কাড়াকে?
হ্যাঁ।
ভাগাইছে। তো এই গায়ে যখন এই আসর হবে, কোনো কাড়ার সঙ্গে জোড়া হবে, তখন পারবে না ভাগাতে?
হ্যাঁ।
আর কোন নম্বরে থাকছে আপনার কাড়াটা?
এক নম্বরে।
এক নম্বরে।
এক নম্বর।
আপনি গ্রামে কাড়া লড়াই করবেন না, কাড়াকে বাইরে বড় দিয়ে দিলে?
করি।
হ্যাঁ,
বাইরেও করি, গাঁয়েও করি।
বাইরে করে গায়ে করে।
হ্যাঁ, এখন টাইম আছে।
আর এথা ওথা নামও দিয়েছিল কি যেন জোড়ও পাইও নাই নাই।
না নাই।
তো এইখানে কমিটিটাকে প্রাইজটা রেখে দিতে পারবে না?
দেখো, ও তো হচ্ছে পশু জিনিস না, ওর মন।
হ্যাঁ।
দেখো, আমি তো মনে করছি রাখব, কিন্তু ওরা যদি মন না থাকে তাহলে কি করবো?
হ্যাঁ, সেটা ওর।
হ্যাঁ,
তো কাড়ায় যে কেউ নাম দিতে পারে?
হ্যাঁ, যখন আমি দিতে পারে।
নাম দিতে পারে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে একটা আপনাদের কাছে কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে হাজির হয়েছি। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো এখানে কমিটি যত আছে, তো ইনারাকে আমি জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কতগুলো কাড়া থাকছে এবং কত প্রাইজ এবং কাড়ার জোড়াগুলা কীভাবে নেবে এবং আসর সম্পর্ক বিস্তারিত আমি জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার। আমার নাম হচ্ছে কাশীনাথ গোপ, গ্রাম শ্যামপুর, সেন স্কুল শ্যামপুর।
হ্যাঁ, তো আপনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে?
আমাদের হ্যাঁ, কাড়া আয়োজন করেছি।
করেছে। তো ওই আসরে কতগুলা কাড়া থাকবে?
5টা কাড়া থাকবে।
5টা কাড়া থাকবে। তো কাড়াগুলি আপনাদের গ্রামে থাকছে না অন্যান্য জায়গায়? লড়াইয়ের দিনটা কবে হয়েছে? তো মহালয়া, মানে মহালয়া বলতে ওটা ওই মাসের কদিন পড়ছে?
মাহালার দিনে। 15 দিন।
কিসের 15?
আশ্বিনে 15।
আশ্বিনের পর, মানে মহালয়ার দিনে হবে, ওই আশ্বিনের 15 দিনে হবে।
হ্যাঁ, মহালয়ার দিন। হ্যাঁ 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 হ্যাঁ, 5টা কাড়া লড়াই হবে।
আর 5টা কাড়া লড়াই হবে কি? 5টা কাড়া লড়াই হবে। তো এই মহালয়ার দিনে এই কাড়া লড়াইটা এই প্রথম করছো না আরও করেছো?
আগে বছর করেছিলাম।
আর বছরও করেছিলে?
হ্যাঁ।
তো আর বছর তো দেখলাম ওই মণিপুর মিলিয়ে তো আপনারা কাড়া লড়াইটা করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, মণিপুর মিলাই করেছিলাম।
তো এই বছর কি মণিপুরের কাড়া নাই?
মণিপুরের কাড়া আছে
না বলি এই আসরে আপনাদের নাই?
না, এই বছর নাই গিয়ে।
এই বছর নাই কে? নাই কে, যাই হোক নিজেদেরই হয়ে গেছে তো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো কাড়া লড়াইটা কোন দিকে হবে আপনাদের, কোন মাঠটাই হবে?
এই আমাদের এই ধাজকা তোমার ঝরিয়াটান হচ্ছে
হ্যাঁ,
ভেলাগড়া।
ভেলাগড়া, ওই মানে টাড্ডার নাম ওইটা, মানে মানে আপনাদের গ্রামের কোন দিকে?
হ্যাঁ, ভেলাগড়া। এই উত্তর দিকে, উত্তর দিকে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের গ্রামের উত্তর দিকে টানে কি?
হ্যাঁ হ্যাঁ,
তো শুধু কাড়া লড়াই করবে না আরো অন্যান্য প্রোগ্রাম আছে?
মুরগ লড়াইও আছে।
মুরগা লড়াই হবে।
হুম।
তো মুরগা লড়াইও প্রাইজ আছে?
হ্যাঁ, আছে।
হ্যাঁ, মুরগা লড়াই প্রাইজ আছে।
হুম। হুম।
তো আপনাদের আসরের কোনো নিয়ম টিয়ম আছে নাকি কোনো কিছু?
হ্যাঁ, আমাদের নিয়ম আছে আসরে
হ্যাঁ, বলো কি কি আছে?
যে আমাদের প্রথম প্রথম যে প্রাইজ কাড়াটা
হ্যাঁ,
একবার একবার চান্স, হ্যাঁ
একবার মানে এক চান্স করে হবে না? তো যতগুলা কাড়া আছে তো লড়াইটা এক চান্স করে হবে না দু চান্স, সেইটা বলছে এক চান্স করে হবে।
হ্যাঁ, এক চান্স, এক চান্স করে হবে। হ্যাঁ।
আর আসরে কাড়ার সঙ্গে কজন করে থাকবে? দুজন করে, দুজন করে থাকবে কি?
হ্যাঁ, দুজন করে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মালিক থাকবে। তো আর এই কাড়া যদি মাথা না জুড়িলে তখন ওইটা কি করবে? হয়তো না জুড়লে
মাথা না জুড়লে মেজে কি তোমার কি করে ওটা প্রাইজটা হবে?
ওটা হবে না। হ্যাঁ, মানে মাথা মানে জুড়া চাই নাকি?
জুড়া চাই। হ্যাঁ,
আর যদি আপনাদের এই গ্রাম কমিটির কাড়াই যদি মাথা না জুড়ে
আমাদের কমিটি কাড়ায় মাথা যদি না জুড়ে তোমার যে প্রাইজটা কি করে হবে?
তো কিছু তখন তো দিতে হবে আপনার।
হ্যাঁ, কিছু অবশ্যই দেওয়া হবে।
হ্যাঁ, আপনার কাড়া যদি প্রাইজটা আড়ে নিয়ে যদি নাই লাগান কিছু দেওয়া হবে।
হ্যাঁ, কিছু দেওয়া হবে। হ্যাঁ।
আপনারা তো মহালয়ার দিন কাড়া লড়াই করছে, তো পাঁচটা কাড়ার, তো কাড়াগুলার মানে দাঁত ফাঁতের কি কি রকম আছে ওইগুলো একটু বলে দাও একটু।
হুম, 5 টাকা। ওই 2 নম্বর কাড়াটা ছ দাঁত দেখে লাগা হবে। 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর ছ দাঁত,
মানে 2 3 4 মানে এলে ছ দাঁত বটে, জড় দেখে লাগাবো।
ছ দাঁত। হ্যাঁ, এলা জোড় দেখে লাগা হবে।
আর যেটা ওই লাস্টের যেটা 5 নম্বর আধা তো কাড়া বটে।
ওইটা আদাঁত কাড়া। হ্যাঁ,
তো কাড়ার মানে জোড়া গিলা কীরকম ভাবে নিবে?
ওই লেভেল দেখে নিয়ে যাবে।
লেভেল দেখে নিয়ে নেবে, লেভেল দেখে। তো আপনার তো মহালয়ার দিন কাড়া লড়াই করছে, আর 5টা কাড়া লড়াই আছে, তো কাড়া মালিক তো আপনাদের সাথে আধার কার্ড জমা করবে, তো ওইটার কোনো দিন ফিন আছে নাকি?
হুম হ্যাঁ, দিন ফিন আছে, কাল থেকে ইউটিউব বেরালে জমা করতে পারে।
হ্যাঁ, মানে কতদিন পর্যন্ত আধার কার্ড জমা নেবে?
আসি না 4 দিন।
আসে না 4 দিন, তারপরে ওই জোড়া কনফার্ম ডিক্লেয়ার দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসি না 5 দিন আর ডিক্লেয়ার দিয়ে নেবে।
তো এই আসরে আপনার কাড়া থাকছে নাকি?
হুম, 2 নম্বরে, 3 নম্বরে, একটা 3-এ।
2 নম্বর আর মানে 2 3 আপনার কাড়া গেলে, তো যে কাড়া গিলা দেখানো হবে তো ওই কাড়া গিলা লাগাইছে না একবারও?
হুম, একবার তো লাগাই নাই তো 20 দিন লিয়ে আইলো কাড়ালা।
20 দিন লিয়া হইলে মানে লাগাই না একবারে?
হুম, না,
তো কীরকম জোড়া নেবে ওগুলা?
ওটা লেভেল দেখে 6 দাঁত।
লেভেল দেখে 6 দাঁত।
হুম,
তো কোনো কাড়ার সাথে যদি জোড়া হয় তো দর্শক লড়াই দেখাবে না?
হ্যাঁ, লড়াই দেখাবে
তো আপনি তো কাড়া কোনোদিন লাগাইও নাই বুঝে, তো কী করে জানবে যে লাগবে বলে?
লাইভে আশপাশটা বুঝাই।
আসবাবটাই বুঝায়, ওই জন্য লড়াই করছে নাকি?
হুম
তো যাই হোক, তাহলে ওই লেভেল দেখে জোড়া হবে কি?
হুম হুম
আর আপনার তো কাড়া লড়াই করছে, তো দর্শকরাকে নিমন্ত্রণ করো,
হুম, দর্শক যেমন ভালোভাবে আসে, ভালোভাবে ঘর যায়, লড়াই দেখে নিয়ে, ওটাই বলছি।
দেখে নিয়ে যাই। হুম। তো এখন তো সেই মানে কাড়া লড়াইয়ের তো সেই বাঁশের বেড়া করে, তো আপনারা বাঁশের বেড়াটা করবেন না নাই না কীরকম?
হুম, দেখা যাক কত দূর হচ্ছে আমাদের।
হ্যাঁ
ওইটা তো ভাবছি যে যদি বেসে বেড়া হয় তো ভালোই বেড়ায়,
হ্যাঁ, বাঁশের বেড়া হলে আমাকে মানে নাই যদি খুঁটা যেমন আশেপাশে দুই একটা পেনলা পেনলি হলেও দিতে হবে, মানে বুঝতে পারছি এখন ওটা এখন নিয়ম হয়েছে না
চেষ্টা করব। হ্যাঁ। হ্যাঁ, দিতে হবে। হ্যাঁ, এখন তো এমনি দর্শক তো টেকাই করা যাচ্ছে না।
হ্যাঁ, আর ওইটা হলে ভিতর ঢুকতেও ঢুকো না।
বাসের বেড়া। এখন দেখি সব জায়গায় বাসের বেড়ায় চলছে।
হ্যাঁ, তোমার চেষ্টা যে করবে, যাই হোক, ঠিক আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো।
তো এইখানেও একটা ছোটো মোটো বুতরু কাড়া রসিক আছে, তো ওনারও মনে হয় এই আসরে কাড়া আছে কি জানো। তো কীরকম রে তোর কাড়া মানে আছে নাকি রে?
হ্যাঁ।
কটা কাড়া আছে তোর?
একটা।
একটা কাড়া আছে। তো এই যে তোদের গায়ে লড়াই করছে, তো এই আসরে তোর কাড়া আছে নাকি?
হ্যাঁ।
আছে। তো তোর কাড়াটা কোন নম্বর থাকছে?
5।
5 নম্বর। আর লড়াইয়ের দিনটা কবে বটে জানিস না?
আশ্বিনের 15 দিন।
15 দিনে, ওই মহালয়ার দিন।
হুম।
তো কাড়ার জোড়াটা কীরকম নেবি?
একদম লেভেলে।
লেভেল একদম একদম জেরক্স।
হুম।
তো কাড়াটা কুবো লাগাইছি না এটা?
না।
নাই লাগে?
গায়ে মানে লড়ে।
গায়ে গায়ে লাগে লড়ে, এমনি কোথাও লাগাতে নাই লাগিস?
না।
এই গায়ে লড়ে তো ভাগাতে পারছি না দু একটা কাড়াকে?
হ্যাঁ।
ভাগাইছে। তো এই গায়ে যখন এই আসর হবে, কোনো কাড়ার সঙ্গে জোড়া হবে, তখন পারবে না ভাগাতে?
হ্যাঁ।
মানে তোর কাড়াটাকে ভাগাতে পারবে না নাকি?
হুম।
নাই পারবে। তো এখন কাড়াটাকে কি কি খাতে দিছি এখন?
কুটি।
কুটি, কুটি খোল।
খোল। হুম।
তো কাড়া লড়াই করছি আর কুটি খোলে দিলে ভালো ভালো হাইব্রিড হাই ভোল্টেজ খাবার দিতে হবে না?
ঘাস দিই।
ঘাস দি। তো যাই হোক, মানে কোনো কাড়ার সঙ্গে জোড়া হলে দর্শককে লড়াই দেখাবো নাকি?
হুম।
আর কাড়াটা মানে বয়স কত আছে রে?
আদাত।
আদাঁত আছে, মানে দাঁতে না এখন?
না।
তাহলে কুটিগুলা কি করে চিবাই? বিনা দাঁতেই চিবান দেই?
হুম।
এ ঠিক আছে। তো যাই হোক, দর্শককে তাহলে লড়াই দেখাবো কি?
হুম।
হ্যাঁ, ঠিক আছে। মহালয়ার দিন এই শ্যামপুরে ওই কাড়া লড়াই আছে, তো এই আসরে যে জন কাড়াটা 1 নম্বর কাড়া, তো সেই কাড়া মালিক আমার সামনে আছে, তো ওনাকেও আমি কিছু জিজ্ঞাসা করছি। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম লালু মাহাতো, চাকড়ায় ঘর।
হুম।
কাড়া এখানে আমার থাকছে বড় এক নম্বর শ্যামপুরে বড় থাকছে।
এই শ্যামপুরে? বড় থাকছে? আর কোন নম্বরে থাকছে আপনার কাড়াটা?
1 নম্বরে।
1 নম্বরে।
1 নম্বরে।
তো আপনি এই কাড়ার জোড়াগুলা কিভাবে নেবেন?
জোড়া আমি নিব, লেভেলে নিব।
লেভেলে?
লেভেলে নিব।
লেভেলে নেবেন।
যতই লাগুন থাক কাড়া, আমি লেভেলে নিব।
তো আপনি গ্রামে কাড়া লড়াই করবেন না, কাড়াকে বাইরে বড় দিয়ে দিলে?
করি, বাইরেও করি, গাঁয়েও করি।
হ্যাঁ, বাইরে করে গাঁয়ে করে।
হ্যাঁ, এখন টাইম আছে।
আর এথা ওথা নামও দিয়েছিল কি যেন জোড়ও পাইও নাই না?
না না, ওই জন্য দিয়েছি আমি।
ওই জন্য মানে ওই নাম দিয়েছিল জোড় পাইনি, তখন তো লাগাতে হবে, হ্যাঁ, তার জন্যই বড় দিয়ে দিলে কি, মানে দিয়েছিলেন নাম দুই জায়গায় দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে লাগাবো, এখানে বড় খেলাবো। হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, অনেক জায়গায় দিয়েছি।
তো যাই হোক, তাহলে এই বছর আপনাদের গ্রামের লড়াইটা হবে কি?
এই ফাগুন দিকে হয় আমার তো, ফাগুন মাসে হয়তো।
ওই ফাগুনের কদিনে বটে, 12 না কত?
হ্যাঁ, 13ই করছি তো, মাঝে কোনো সময় হ্যাঁ, চৈত চলে গেছিলো।
হ্যাঁ, পরীক্ষা চলে আসে। হ্যাঁ, পরীক্ষার জন্যে।
হ্যাঁ, পরীক্ষার জন্য। হ্যাঁ
তো কোনো কাড়ার সঙ্গে যদি জোড়া হয় তো দর্শককে লড়াই দেখাবো না?
হ্যাঁ, দর্শক তো দেখাবোই।
হ্যাঁ, তো যে কাড়াটা আপনি এখানে বড় দিছে, তো এই কাড়াটা লাগানো কবার হয়েছে এটা?
যে লাগানো হয়েছে 5বার।
5বার।
হুম,
আর ফলাফল কি আছে?
চারবার ফলাফল আছে, একবার একবার হারিয়েছে।
মানে একবার হারিয়েছে। তো একবার ওই যেটা হারিয়েছে ওটা কোন জায়গায়? ওটা অদ্রকড়ি পরাজয় হয়েছে।
অদ্রকড়ি। হ্যাঁ।
তো এইখানে কমিটিটাকে প্রাইজটা রেখে দিতে পারবে না?
দেখো, ও তো হচ্ছে পশু জিনিস না, ওর মন।
হ্যাঁ।
দেখো, আমি তো মনে করছি রাখবো, কিন্তু ওরা যদি মন না থাকে তাহলে কী করবো?
হ্যাঁ, সেটা ওর।
হ্যাঁ,
তো কাড়াই যে কেউ নাম দিতে পারে,
হ্যাঁ, যখন নাম দিতে পারে, নাম দিতে পারে, কিন্তু আমি লেভেল দেখে করব।
নাম দিতে পারে। তো কিন্তু হ্যাঁ, আপনি মানে কাড়াটা বাঁচবে, তারপর জোড়াটা করবে, নাম দেওয়াটা কোনো অসুবিধা নেই যে ও দিয়া দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ।
যাই হোক,
তো আমি ওইসব বলছি যে আমার লাউনু কাড়াই নিব।
হুম,
হ্যাঁ, লেভেলে যতই লাগনু থাকুক, এর লেভেলে হলে আমি যতই লাগনু কাড়া থাকুক, বুঝলে, আমি জট নিয়ে নেবো।
হ্যাঁ, জোড়া নিয়ে নেবে।
হ্যাঁ,
আর এক চান্স সেই তো করছে কি, এক চান্স সেই।
এক চান্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো আপনাদের কাড়াই কত কত প্রাইজ আছে?
আমাদের কাড়াই আছে ফার্স্ট প্রাইজ 15,000।
15,000 আছে।
হ্যাঁ।
আর সেকেন্ড
সেকেন্ড 5,000,
5,000, তারপরে 3 নম্বর 3,000, আর 4 নম্বরে 2,000, আর 5 নম্বরে
3,000, 4 2, হুম, 5 নম্বরে তোমার হচ্ছে 1,000।
1,000। এইগুলা।
হ্যাঁ।
তো নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন এই শ্যামপুর গ্রামে এই সৈনিক স্কুলের পাশে, আর ধাদকা শ্যামপুর, মানে সৈনিক স্কুলের পাশে যেটা ওই ধাদকা শ্যামপুর, ইনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে মহালয়ার দিন। তো মহালয়ার দিনটা আশ্বিনের 15 দিন পড়ছে। তো ওনাদের আসরে 5টা কাড়া আছে। তো কাড়াই কত কত প্রাইজ আছে কাশীনাথ বাবু তো উনি বলে দিলেন, আপনারা অবশ্যই শুনলেন। তো কোনো কাড়া মালিক যদি ইনাদের সাথে আধার কার্ড জমা করতে চান তো আশ্বিনের 4 দিন পর্যন্ত এনারা আধার কার্ড জমা নেবে, তারপরে ডিক্লেয়ার করবে। তো হ্যাঁ হ্যাঁ, নাম্বার অবশ্য দেওয়া থাকবে।
স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, স্ক্রিনে নাম্বার।
তো এরপর এই শ্যামপুর আসরে যে সকল কাড়াগুলি আছে সমস্ত কাড়ার ভিডিওগুলো দেখতে থাকুন। নমস্কার।
দম যদি তোর নাই বুকে, পীড়িত করেছিলি কার হতুকে, ও ভাই রে ভাই, দম যদি তোর নাই বুকে, আর পীড়িত করেছিলি কার হুচুকে, ও ভাই রে ভাই, পিলি সাড়ার মতন পীড়িত, এ ভাই পিলি সাড়ার মতন পীড়িত কছি গোপনে, বারে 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 খেতারে কবে বিহা করবি কে ভগবান জানে। ও তুই দিলি ষাঁড়ার মতন পিরিত করছি গোপনে। কবে বিহা করবি হামকে ভগবান জানে। আরে আরে।